আপনারা দেখছেন এফ এস আনারুল মিডিয়া। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে।
আছে, সেই অপেক্ষায় আমরা আছি সেদিনকে শুনানি আসে এবং আশাবাদী যেন সেই পাঁচ তারিখে যেন এরপর সুপ্রিম কোর্ট শিলমোহর মেরে দিয়ে যেন এই আইনকে বাতিলের জন্য সিদ্ধান্ত দেয়।
সুপ্রিম কোর্টেও দ্বারস্থ হয়েছেন, মামলা করেছেন, আপনি নিজেও গিয়েছিলেন, কি দেখলেন পরিস্থিতি?
সমস্ত পীরজাদাদের পক্ষ থেকে আমাদের তিনটে ভাইকে সুপ্রিম কোর্টে পাঠানো হয়েছিল, আমরা গিয়েছিলাম। সেখানে লয়ারদের সাথে বিচার শুনানির আগেই যে আলোচনা হয়েছিল, বিভিন্ন লয়াররা ছিলেন, তারা যে আলোচনা আমাদের আশ্বাস দিলেন যে ভারতের সংবিধান অনুযায়ী এই যে নোংরা আইন পাশ করা হয়েছে পার্লামেন্টে কেন্দ্রীয় সরকারের দ্বারা, এই আইন টিকবে না, এই আইন নষ্ট হবে। কেন
সবচেয়ে বড় খবর, আপনারা জানেন যে মোদী সরকার ওয়াকফ বিলটা পাস করেছে কেন্দ্র সরকারকে দিয়ে, সেই নিয়ে ফুরফুরা শরীফে পীরজাদারা ও উজুল উজুল পুকুরের পাশে একটা সভা করেছিলেন। সেই নিয়ে এখন ওখানে সুপ্রিম কোর্টে গিয়েছিল, কি রায় দিয়েছিল সেই চিত্র আপনাদের কাছে দেখাবো। সানাল দিকে ভাইজান কি বলছে। আর বলা বলি কথা ভাইজান, এখন ফুরফুরার ভক্তরা এখন মিডিয়া মুখোমুখি নওশাদ ভাইজান নওশাদকে আব্বাস সিদ্দিকীকে চাইছে, কেন এখন ওয়াকাব নিয়ে এখন বাংলার মানুষরা তো ভাওতাবাজি করে আসেন, দেখতে থাকুন সেই চিত্র, কমেন্ট বক্সে মতামত জানাবেন।
সুপ্রিম কোর্টেও দ্বারস্থ হয়েছেন, মামলা করেছেন, আপনি নিজেও গিয়েছিলেন, কি দেখলেন পরিস্থিতি?
সমস্ত পীরজাদাদের পক্ষ থেকে আমাদের তিনটে ভাইকে সুপ্রিম কোর্টে পাঠানো হয়েছিল, আমরা গিয়েছিলাম। সেখানে লয়ারদের সাথে বিচার শুনানির আগেই যে আলোচনা হয়েছিল, বিভিন্ন লয়াররা ছিলেন, তারা যে আলোচনা আমাদের আশ্বাস দিলেন যে ভারতের সংবিধান অনুযায়ী এই যে নোংরা আইন পাশ করা হয়েছে পার্লামেন্টে কেন্দ্রীয় সরকারের দ্বারা, এই আইন টিকবে না, এই আইন নষ্ট হবে। কেননা ফান্ডামেন্টাল রাইট যেটা আছে, যেটা সম্প্রদায়ের ধর্মীয় জায়গাগুলিকে দেখভাল করার জন্য যে সম্পত্তিগুলো ব্যয় করা হয়েছে সেই ক্ষেত্রেই ব্যয় হবে, এখানে অন্যের হস্তক্ষেপ চলবে না। সেই অনুযায়ী সুপ্রিম কোর্টের লয়ারদের যে মানে সিদ্ধান্ত বা যে উক্তি আমাদের কথা তারা বলেছেন যে এই আইন নষ্ট হয়ে যাবে, এটা কোনোদিন ভারতের মানচিত্রে মাথা তুলে দাঁড়াতে পারবে না। এই আশ্বস্ত শুনে আমরা খুব খুশি হয়েছি। এবং তারপরে দুদিন শুনানি হয়েছে, ষোলো তারিখ এবং সতেরো তারিখ, যে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসদের যে রায়, সেখানে আমরা আশ্বস্ত হয়েছি যে অবশ্যই সেই ভারতের সংবিধান অনুযায়ী আমাদের ফান্ডামেন্টাল রাইট যেটা আছে তার অনুযায়ী কাজ হচ্ছে। এর জন্য আমরা অত্যন্ত খুশি। শুধু এই বয়ান শুনে আমরা আমাদের আন্দোলন বন্ধ করবো না, যতক্ষণ পর্যন্ত লিখিতভাবে এই নোংরা আইনকে প্রত্যাহার না করছে আমরা আমাদের আন্দোলন ভারতের সংবিধান অনুযায়ী আইনকে প্রাধান্য দিয়ে আমরা চালিয়ে যাব।
আগামী পাঁচ তারিখ।